আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। ২১ দিনে ২১টি ক্লাসের মাধ্যমে নাদিয়াতুল কোরআন প্রকাশনীর লাল কায়দাটি শেষ হবে ইনশাআল্লাহ। ধারাবাহিকভাবে আজকে হলো ১৫ নম্বর ক্লাস। ইতিপূর্বে ১৪টি ক্লাস দেওয়া হয়েছে, ১৭ নম্বর পৃষ্ঠা পর্যন্ত শেষ হয়েছে ১৪টি ক্লাসের মাধ্যমে। আজকে ১৫ নম্বর ক্লাস হবে ১৮ নম্বর পৃষ্ঠা থেকে। এখানে দেখুন আরবিতে ১৮ লেখা আছে, আর এখানে নিচে অঙ্কেতে ১৮ লেখা আছে। তা আসুন আমরা ধারাবাহিকভাবে ১৫ নম্বর ক্লাসটি শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মিম পেশ মু, বা ইয়া জবর বাই, বাটাকে ইয়ার সাথে মিলায় পড়তে হবে, কারণ ইয়ার উপরে তাসদিদ, তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার পূর্বের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তো বাকে ইয়ার সাথে একবার, আবার ইয়ার উপরে জবর আছে, এই দুইবার ইয়াটাকে দুইবার পড়তে হবে। মিম পেশ মু, বা ইয়া জবর বাই, মুবাই, ইয়া জবর ইয়া, মুবাই ইয়া, নুন জবর না, মুবাইয়ানা, তা দুইজের তিন, মুবাইয়ানা তিন, মুবাইয়ানা তিন। মিম পেশ মু, এই যে মিমটাকে আবার দালের সাথে মিলায় পড়তে হবে। মিম দাল জবর মাদ, মুমাদ, দাল জবর দা, মুমাদ দা, দাল জবর দা, মুমাদ দাদা, তা দুই জের তিন, মুমাদ দাদা তিন। মিম পেশ মু, এই তকে হার সাথে মিলাইতে হবে, আবার হার উপরে জবর রয়েছে, হাটাকে দুইবার পড়তে হবে। মিম পেশ মু, ত হা জবর তহ, মুতহ, হা জবর হা, মুতহ হা, র জবর র, মুতহার, তা দুই জের তিন, মুতহারা তিন, মুতহারা তিন। মিম পেশ মু, কাফ র জবর কার, মুকার, র জবর র, মুকার র, মিম জবর মা, মুকার রমা, তা দুই জের তিন, মুকার রমা তিন। মিম পেশ মু, সিন ওয়াও জবর সাউ, মুসাউ, ওয়াও জবর ওয়া, মুসাওয়া, মিম জবর মা, মুসাওয়ামা, তা দুই জের তিন, মুসাওয়ামা তিন। আলিফ লাম জবর আল, মিম জা জবর, মিম জা পেশ মুজ, আলিফ লাম জবর আল, মিম জা পেশ মুজ, আল মুজ, জা মিম জবর জাম, আল মুজাম, মিম জের মি, লাম পেশ লু, আল মুজাম্মিলু, আল মুজাম্মিলু। আইন লাম জের আইল, লাম ইয়া জের লি, আইলি, ইয়া ওয়াও পেশ ইউ, আইলি ইউ, নুন জবর না, আইলি ইউনা। এখানে আপনাদের খেয়াল করতে হবে যে জজমওয়ালা হরফ একবার আর তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, এই বিষয়টাই আমাদের সকলকেই খেয়াল করতে হবে। তো আইলি ইউনা, মিম পেশ মু, তা, মিম তা জবর আলিফ পেশ উ, মিম তা জবর মাত, উমাত, তাজের আবার তাটাকে আইনের সাথে, তা আইনের তিয়া, উমাত তিয়া, তাকে আইনের সাথে কেন? আইনের উপরে জজম, জজমওয়ালা হরফ একবার পড়তে হয়। আলিফ পেশ উ, মিম তা জবর মাত, উমাত, তা আইনের তিয়া, উমাত তিয়া, কাফ নুন পেশ কুন, নুন জবর না, কুন্না, উমাত্তি কুন্না, উমাত্তি কুন্না। লাম জবর লা, ইয়া জবর ইয়া, লা ইয়া, কফ ওয়াও পেশ কু, লা ইয়াকু, লাম নুন জবর লুন, নুন জবর না, লুন্না, লা ইয়াকুলুন্না, লা ইয়াকুলুন্না। ফা জবর ফা, মিম তা জবর মাত, ফামাত, তা আইন জের, ফা জবর ফা, মিম তা জবর মাত, ফামাত, তা জের তি, ফামাত্তি, আইন ওয়াও পেশ উ, আইনটাকে ওয়াওয়ের সাথে মিলাইতে হবে, জজমওয়ালা হরফ একবার পড়তে হয়। ওর উপরে এই চিহ্নটা হলো জজম চিহ্ন। আইন ওয়াও পেশ উ, ফামাত্তিউ, হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না, ফামাত্তিউহুন্না। ত লাম জবর তল, লাম কফ জবর লাক, তল্লাক, তা পেশ তু, তল্লাকতু, মিম ওয়াও পেশ মু, তল্লাকতুমু, হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না, তল্লাকতুমুহুন্না, তল্লাকতুমুহুন্না। ওয়াও জবর ওয়া, সিন রা জবর সার, ওয়াসার, রা জের রি, ওয়াসাররি, হা ওয়াও পেশ হু, ওয়াসাররিহু, হা নুন পেশ হুন, নুন জবর না, হুন্না, ওয়াসাররিহুহুন্না, ওয়াসাররিহুহুন্না। ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, ইয়াউমা ই, জাল দুই জের জিন, ইয়াউমা ইযিন, ইয়াউমা ইযিন। ইয়া সদ জবর ইয়াস, সদ দাল জবর সদ, ইয়াস সদ, দাল জবর দা, ইয়াস সদ দা, আইন ওয়াও পেশ উ, নুন জবর না, ইয়াসসাদদাউনা, ইয়াসসাদদাউনা। শিন রা জবর শার, রা নুন জের রিন, শাররিন, নুন ফা জবর নাফ, শাররিন নাফ, ফা খার জবর ফা, শাররিন নাফা, সা খার জবর সা, তা জের তি, শাররিন নাফাসাতি, শাররিন নাফাসাতি। শিন রা জবর শার, রা ইয়া দুই জবর রাই, শার রাই, ইয়া জবর ইয়া, রা জবর রা, ইয়া রা হা পেশ হু, শাররাই ইয়ারাহু, শাররাই ইয়ারাহু। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, মিম জের মি, ওয়া আমি, লাম সাদ পেশ লুস, সাদ খার জবর সা, ওয়া আমিলুস সা, লাম জের লি, হা খার জবর হা, তা জের তি, ওয়া আমিলুস সালিহাতি, ওয়া আমিলুস সালিহাতি। লাম জের লি, ইয়া আইন জবর ইয়া, লিয়া বা পেশ বু, দালাম পেশ দুল, লাম খার জবর লা, হা জবর হা, লিয়াবুদুল্লাহ, লিয়াবুদুল্লাহ। ওয়াও জবর ওয়া, হা খার জবর হা, ওয়া হা, দাল আলিফ জবর দা, ওয়া হাদা, লাম জের লি, সিন আলিফ জবর সা, লিসানুন দুই পেশ নুন, লিসানুন, ওয়া হাদা লিসানুন, ওয়া হাদা লিসানুন।
আইন জবর আ, র জবর আর, বা ইয়া জের বি, আরবি, ইয়া মিম দুই পেশ ইউম, ইয়াটারে মিমের সাথে, ইয়া মিম দুই পেশ ইউম, আরবি ইউম, মিম পেশ মু, বা ইয়া জের বি, মুবি, নুন দুই পেশ নুন, মুবিনুন, আরবিয়ুম মুবিনুন। আরবিয়ুম মুবিনুন, আরবিয়ুম মুবিনুন। আশা করি আপনারা সকলে বুঝতেছেন। যদি কেউ না বুঝে থাকেন, কোনো বিষয়ে সন্দেহ থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের সকলের উত্তর দিয়ে আপনাদের সকল পড়াগুলো বুঝিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। মিম, দেখুন নতুন একটি নিয়ম আমরা শিখে নিই। আগের হরফে জজম, পরের হরফে তাসদিদ। আগের হরফে জজম, পরের হরফে তাসদিদ থাকলে জজমওয়ালা হরফ বাদ যাবে, তাসদিদওয়ালা হরফের সাথে মিলায় পড়তে হবে। তাহলে এই মিমকে নুনের সাথে পড়া যাবে না, এই মিমকে, মিমের জেরকে এই মিমের সাথে পড়তে হবে, তাসদিদওয়ালা হরফের সাথে পড়তে হবে। মিম মিম জের মিম, মিম জবর মা, মিম মা, নুন ইয়া দুই, নুন ইয়া জের নি, মিম মানি, ইয়া মিম ইয়া ইয়া দুই জের ই, মিম মানি ই, মিম মানি ই। দেখুন বানানটা আবারও আমি বলি। মিম মিম জের মিম, মিম জবর মা, মিম মা, নুন ইয়াজের নি, নুন ইয়াজের নি, ইয়া ইয়া দুজের ই, মিম মা নি ই, ইয়া মিম পেশ ইউম, নুন খারা জবর না, মিম মানি ইউম না, মিম মানি ইউম না। আলিফ নুন জের ইন, নুন আলিফ জবর না, ইন্না, জা ইয়া জবর জাই, ইয়া নুন জবর ইয়ান, জাইয়ান, নুন আলিফ জবর না, জাইয়ান, নুনটা আবার সিনের সাথে, নুন সিন জবর নাস, ইন্না জাইয়ান নাস, সিন জবর সা, মিম আলিফ জবর মা, হামজা জবর আ। আপনারা অনেকে চিন্তা ভাবতেছেন যে মোটা এটাকে, এটা চার আলিফ টানের সংকেত চিহ্ন, এটা মোটা চিহ্নটা চার আলিফ টান, এটা কি মত, এটা পরবর্তীতে আমি আপনাদেরকে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। ইন্না যায়্যান্না সামাআ, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কফ দাল জবর কদ, ওয়ালা কদ, ইয়া সিন জবর ইয়াস, সিন রা জবর সার, ইয়াসার, নুন লাম জবর নাল, ইয়াসার নাল, কফ রা পেশ কুর, হামজা খারা জবর আ, কুর আ, নুন জবর না, কুরআনা, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা।
আলিফ নুন জবর আন, নুন জিম জবর নাজ, আন নাজ, মিম সা পেশ মুস, সা আলিফ জবর সা, আন নাজ মুসা, কফ জের কি, বা পেশ বু, আন নাজমুস সাকিবু, আন নাজমুস সাকিবু। বা লাম জের বিল, খা নুন পেশ খুন, নুন জবর না খুন্না, সিন লাম জের সিল, বিল খুন্না সিল, জিম জবর জা, ওয়াও আলিফ জবর ওয়া, জাওয়া, রা লাম জের রিল, জাওয়ারিল, কাপ নুন পেশ কুন, নুন জবর না, সিন জের সি, কুন নাসি, বিল খুন্নাসিল জাওয়ারিল কুন্নাসি। আলিফ হাজের ইহ, দাল জের দি ইহদি, নুন সাদ জবর নাস, ইহদিনাস, সাদ জের সি, রা আলিফ জবর রা সিরা, তা লাম জবর তাল, সিরাতাল, ইহদিনাস সিরাতাল, মিম সিন পেশ মুস্তা জবর তা মুস্তা, কফ জের কি, মিম জবর মা মুস্তাকিমা। সূরা ফাতিহার মধ্যে আমরা একটি আয়াত আছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সহজেই আপনারা সকলে শিখে নিলেন ইনশাআল্লাহ। ফা জবর ফা, মিম হা জবর মাহ, ফামাহ, হা লাম জের হিল, ফামাহ হিলিল, ফা জবর ফা, মিম হা জবর মাহ, ফামাহ, হা জের হি, ফামাহ হি, লাম লাম জের লিল, ফামাহ হিলিল, কাফ খারা জবর কা, ফা জের ফি কাফি, রা ইয়া জের রি, নুন জবর না, ফামাহিলিল কাফিরিনা। ও তা জবর ওয়াত, তা ইয়া জের তি, নুন জের নি, ওয়াত তিনি। ও জা জবর ওয়াজ, জা ইয়া জবর জাই, ওয়াজ জাই, তা পেশ তু, নুন জের নি, ওয়াজ জাইতুনি, ওয়াজ জাইতুনি। ফা আইন জবর ফা, আইন আলিফ জবর আ, ফা আ, লাম লাম দুই পেশ লুল, ফাআলুল, লাম জের লি, মিম আলিফ জবর মা, ফাআলুল লিমা, ইয়া পেশ ইউ, রা ইয়া জের রি, ইউরি, দাল পেশ দু, ইউরিদু, ফাআলুল লিমা ইউরিদু। আশা করি সকলেই সহজভাবে সম্পূর্ণ ক্লাসটি দেখেছেন এবং শিখতে পেরেছেন। তারপরে কোথাও ভুল হলে আপনারা সকলে কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন, আমি আপনাদের সমস্যাগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর কোরআন শিখার ভিডিওগুলো সর্ব জায়গায় আমরা শেয়ার করব, ইউটিউবে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে যেখানে পারি সর্ব জায়গায় আমরা শেয়ার করব ইনশাআল্লাহ। অথবা আপনি যে ইউটিউবে দেখতেছেন সেখানে শেয়ার বাটন আছে, সেখানে শেয়ার করে দিবেন, সর্ব জায়গায় শেয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।